রোজা বা সিয়ামের কিছু শিষ্টাচার আছে, আদব বা শরীয়তি নীতিমালা আছে। সে নীতিমালাগুলিকে ওলামায়ে কেরামগণ দুই ভাগে ভাগ করেছেন, ফরজ নীতিমালা আর সুন্নত মুস্তাহাব নীতিমালা। ফরজ শিষ্টাচার, ফরজ আদব কায়দা, রোজার আদব কায়দা কিছু ফরজ, আর রোজার সিয়ামের আদব কায়দা কিছু হচ্ছে সুন্নত বা মুস্তাহাব বা নফল। দুটোরই খেয়াল রাখবেন, তবে ফরজগুলি অবশ্যই পালন করতে হবে। আদব কায়দাগুলি কি হতে পারে প্রথম আলোচনা করি। শেখ আল্লামা ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাই এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। তার একটি সুন্দর কিতাব রয়েছে মাজালেস ও শাহরে রমাদান, মাজালেস ও শাহরে রমাদান। তাতে 30 দিনে 30টা বিষয়ভিত্তিক আলোচনা রয়েছে। কিতাবটি আলেমদের জন্য অত্যন্ত সুন্দর। তা আলেমদের জন্য যদি এত সুন্দর হয়, তাহলে সাধারণ জনগণের জন্য কত সুন্দর যদি বিভিন্ন ভাষায় অনূদিত হয়। এই কিতাবটিতে তিনি লিখছেন যে এলামু আন্না লিসিয়ামে আদাবান কাসীরা, জেনে রাখো যে সিয়ামের রোজার অনেকগুলি আদব কায়দা আছে, শিষ্টাচার বা নীতিমালা আছে। লায়াতিম্ম ইল্লা বিহা, যদি এই আদবগুলির খেয়াল না রাখেন তাহলে রোজা পূর্ণতা লাভ করবে না। ওয়ালায়াকমলু ইল্লা বিল কিয়ামে বিহার, সেগুলি যদি যথাযথ আদবগুলি সম্পাদিত না করেন বা সম্পাদন না করেন তাহলে আপনার রোজা কমপ্লিট হবে না, ইনকমপ্লিট, অসম্পূর্ণ থাকবে, রোজাতে ত্রুটি বা ঘাটতি থেকে যাবে। ওয়াহি আলা কিসমাইন, সেই আদবগুলি হচ্ছে দুই ভাগে বিভক্ত, আদাবন ওয়াজেবা ও আদাবন মুস্তাহাব্বা। কিছু ওয়াজেব ফরজ আদব কায়দা আর কিছু সুন্নত মুস্তাহাব আদব কায়দা। যেগুলি হচ্ছে ফরজ আদব কায়দা সেগুলি দুই রকমের আছে, সেগুলি আবার দুই রকমের আছে, ইতিবাচক আর নেতিবাচক। ইতিবাচক মানে পজিটিভ। কিছু আদব কায়দা আছে যেগুলো পজিটিভ, পজিটিভ মানে করণীয়, করতে হবে আপনাকে। রোজা রাখলে ওই কাজগুলি কি করতে হবে, করতে হবে, ফরজ করা। আর নেগেটিভ মানে কিছু এমন আদব কায়দা শিষ্টাচার আছে রোজা রাখলে ওই কাজগুলি থেকে বেঁচে থাকতে হবে, নেগেটিভ না করতে হবে, সেগুলি করা যাবে না, হারাম, নাজায়েজ, রোজা দুর্বল হয়ে যাবে। জি, রোজা ভঙ্গের কারণ না, রোজা পুরো নষ্ট হবে না, কিন্তু রোজা অত্যন্ত কমজোর দুর্বল হয়ে যাবে সেগুলো থেকে বেঁচে না থাকলে। বলছেন যে ফরজ যে আদবগুলি রয়েছে সেগুলির ইতিবাচক হচ্ছে আইয়াকুমা সায়েমু বিমা আউজাবাল্লাহু আলাইহি, রোজাদারের ওপর যেসব বিষয়গুলি আল্লাহ ফরজ করেছেন সেগুলি আঞ্জাম দিবেন, সেগুলি সম্পাদন করবেন আপনি। সেগুলি যেমন কি আল্লাহ ফরজ করেছেন, দৈনিক ফরজ, মিনাল এবাদাতিল কৌলিয়াতে, বাচনিক এবাদত হোক, ওয়াল ফেলিয়াতে, অথবা কর্মগত এবাদত হোক। শুধু রোজা রাখলে হবে না, রোজা রাখার আগে যেই এবাদত বন্দিগুলি, যেই নেকির কাজগুলি আল্লাহ ফরজ করেছেন সেগুলি যথাযথ পালন করতে হবে। অমিন আহাম্মেহা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ, যেটা রোজা সিয়ামের চাইতে গুরুত্ব, অনেক গুরুত্বপূর্ণ ফরজ, হ্যাঁ জি হ্যাঁ, মাতা পিতার সেবার চাইতে গুরুত্বপূর্ণ ফরজ, সেটা হচ্ছে আসসালাতুল মাফরুজা, ফরজ পাঁচ ওয়াক্ত সালাত। এদিকে রোজা রাখছেন আর ফরজ সালাত ঠিক করে আদায় করছেন না। সাহারি খেয়ে দোকানপাট বন্ধ করে অথবা পাকশাক করে রাত 2টার সময় খেয়ে দিয়ে শুয়ে গেলেন, ফজরে ওঠার কোনো খবরই নেই। সকাল 10টা 11টায় 9টায় ডিউটি থাকলে উঠছেন, আর না হলে জুমার আগে এখানে উঠছেন। অনেক রোজাদার এরকম আছে, লাভ নেই এরকম রোজা রেখে। ফরজ আদব আপনি নষ্ট করলেন, সুতরাং এই রোজা দিয়ে নাজাত পাওয়া যাবে না, নামাজবিহীন রোজা। জি, এই সলাতের সাথে সম্পর্কিত আর একটি ওয়াজেব বা ফরজ আদব হচ্ছে জামাত সহকারে সলাত আদায় করা। অনেকে আছেন ইফতার করে আসেন, এসার পরে ডিউটি আছে রে, তো এই মাগরিব এশার মাঝখানে একটু শুয়েই যাই, করেন কিন্তু অনেক, একটু রেস্ট করিনি, কারণ সারাদিন রোজা রেখে ক্লান্ত আছি। ওই সময়টা কিন্তু ঘুম চাপে, এটা জানা আছে সবাই, তাই না? ওই সময়ের ঘুমটা এত মিষ্টি হয়, জানি না কেন মিষ্টি হয়, শয়তান মিষ্টি করে দেয় নাকি শরীর ক্লান্ত সেই জন্য মিষ্টি হয়ে যায়। অত্যন্ত স্বাদের ঘুম, মাগরিব থেকে এশা রমজান মাসে ঘুমটা অত্যন্ত মিষ্টি। জি, এই ঘুম যে আপনার এশার জামাত নষ্ট করিয়ে দেবে। অধিকাংশ লোক যারাই ঘুমিয়েছে তারা এশার জামাত পায় না, মাঝে মধ্যে এসে তারাবির পেছনে ফরজ পড়ে, না হয় দ্বিতীয় জামাত চলছে ওইদিকে তারাবি চলছে, উল্টা পাল্টা কাজ, আর না হলে ও আসতেই পারলো না, ও এশার সলাৎ শেষ হয়ে গেছে, ও জামাত শেষ হয়ে গেছে, পরে উঠছে রাত 10টা 11টায় উঠছে, আরে ঘুমিয়ে গেছিল, উঠতে পারেনি। এই দুর্বলতাগুলি যদি থাকে তাহলে আপনার ফরজ আদব কায়দা নেই আর রোজা রাখছেন আপনি, এরকম কাজ করিয়েন না, ভালো করে, কারণ এগুলির মাধ্যমে আমাদের ইসলাহ আছে। দুর্বলতার ঊর্ধ্বে কেউ না, কিন্তু আমাদের দুর্বলতা কাটিয়ে উঠতে হবে। সারা জীবন দুর্বল থেকে যাব, সারা জীবন ওই দুর্বল ইমানের মুসলিম থেকে যাব, সারা জীবন ওই গুনাহগার থেকে যাব, না না না, একদিন মরতে হবে। সব নিজের সংশোধনের চেষ্টা করতে হবে, আল্লাহ যেন তৌফিক দান করেন।
তো যখন দেখছেন যে আমার কাছে বেশি সময় নেই, হ্যাঁ আধা ঘন্টা সময় আছে, মোটেই শুইবেন না। এক ঘন্টা সময় আছে কিন্তু আমার ঘুম ভারী, ওই ঘুমিয়ে গেলে আর উঠতে পারছি না, আমি এশার জামাত পাবো না, তারাবি তো যা আছে সুন্নত আছে, কিন্তু আমি এশার জামাত ছুটে যাবে। তারাবি পেলেন, এশার জামাত পেলেন না, আপনি গুনাহগার না? অনেকে তারাবির বেশি গুরুত্ব দেয়, এটা আমাদের দেশের অজ্ঞতা যে তারাবিরই বেশি গুরুত্ব, তার কাছে জামাতের গুরুত্ব নেই, অথচ জামাতে সলাত আদায় করা ফরজ আর তারাবি পড়া হচ্ছে সুন্নাত, যদিও সুন্নাতে মুআক্কাদা ওলামারা বলেছেন, কিন্তু সুন্নাত তারপরেও। ফাইওয়াদ্দিহা ফি ওয়াক্তিহা মাল জামাত ফিল মাসাজিদ, সময় মতো সময় পার করে নামাজ পড়লে হবে না, মসজিদে এসে পুরুষদেরকে জামাতে নামাজ পড়তে হবে। এগুলি হচ্ছে আদাবে ওয়াজিবা, ওয়াজিব ফরজ শিষ্টাচার বা আদব কায়দা সারা বছরের, আর বিশেষ করে রমজান মাসে। রমজান মাসেই যদি আপনি নামাজ ঠিক না করতে পারেন, রমজান মাসেই যদি জামাতের হেফাজত না করতে পারেন, তো কখন সংশোধন হবে, কখন জীবনের সংস্কার হবে, কখন ইমানি উন্নতি হবে, কখন আপনি জান্নাত হাসিল করতে পারবেন, জাহান্নাম থেকে ছাড় পাবেন রমজানে যদি জাহান্নাম থেকে ছাড় না পান। জি, ফাইন্না যালিকা মিনাত তাকওয়া, এটা তাকওয়ার অন্তর্ভুক্ত। রোজা রাখছেন কিসের জন্য? লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জনের জন্য। আর তাকওয়া মানে বেঁচে থাকা। আপনি কাবিরা গুনাহ করলেন, আপনি টাইম পার করে দিলেন, অথবা জামাত ছেড়ে দিলেন, অথবা এক নামাজই পড়লেন না, এক রক্ত পার হয়ে চলে গেলে, এইভাবে কাজা আল্লাহ কবুল করবেন না। তাকওয়া হচ্ছে যে আপনি গুনার কাজ থেকে বেঁচে থাকবেন, ফরজগুলির হেফাজত করবেন। যেই জন্য আল্লাহ সিয়াম ফরজ করেছেন, সেটা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া। আর তাকওয়ার অন্তর্ভুক্ত হচ্ছে জামাত সহকারে সালাত আদায় করা, ওয়াক্ত মোতাবেক সালাত আদায় করা, জি, আর সলাতের ক্ষেত্রে হেফাজত করা, সলাতে কোনো রকমের ত্রুটি না করা ইত্যাদি। যদি কেউ সলাত নষ্ট করে, বলছেন শেখ ইবনে উসাইমিন, ওয়া ইযাতু সলাতে মুনাফিন লিতাকওয়া, যদি কেউ নামাজকে নষ্ট করে, টাইম পার করে দিল, জামাত নষ্ট করে, তাহলে এটা হচ্ছে তাকওয়ার পরিপন্থী, তাকওয়ার উল্টো কাজ, তাকওয়া বিরোধী কাজ। ও মুজিবুল লিল উকুবা, আর এটা আযাব শাস্তির কারণ। আমরা অনেকে বুঝি না, মনে করি যে চোরের শাস্তিটা শাস্তি, জেনাকারীর শাস্তি শাস্তি, মদখোর যদি কোথাও বিপদ আপদে পড়ে তো ওর শাস্তি, তাই না? সামাজিক অপরাধ করেছে, ক্রাইম করেছে, আর ধরা খেয়েছে, আর জেল খাটছে, শাস্তি, হ্যাঁ শাস্তি পাচ্ছে, হ্যাঁ হিরোইন, গাঁজা, অমুক তমুক এগুলো তো ধরা খেয়েছে, শাস্তি, জেল খাটছে, শাস্তি। কিন্তু আপনি জামাত ছেড়েছেন, সেই জন্য বিভিন্ন বালা মুসিবত, এগুলোকে আযাবই মনে করছেন না। ওকুবা, এগুলো হচ্ছে আযাব, হচ্ছে আযাব। আল্লাহর আযাবের বিভিন্ন কারণ রয়েছে, তার মধ্যে ফরজে ঘাটতি করা হচ্ছে আল্লাহর আযাবের কারণ, হারাম না যায় যে লিপ্ত থাকা হচ্ছে আল্লাহর আযাবের কারণ। অমুজিবুল লিল উকুবা, পজিটিভটা হইল, তাই না? ইতিবাচক ফরজগুলি ঠিক রাখবেন।